এই তো কালকে গেলাম তিন তারিখ চলে গেছে, আর কালকে ক্যাটের স্ন্যাপশটও হয়তো নেওয়া হয়ে গেছে। তো অনেকে গেলাম এলিজিবল হও নাই, তো কী কারণে এলিজিবল হও নাই আর তোমরা তারপরেও এয়ারড্রপ পাবে নাকি? তো চলো এখানে প্রথমে আমরা ক্যাটের দেখি এখানে কি আপডেট দিয়েছিল। তারা বলছিল যে তিন তারিখে স্ন্যাপশট নিবে, তো এইরকম বিস্তারিত। তো এখন হলো মেন টপিক, অনেকেই এলিজিবল হয় নাই, মানে যখন উইথড্র করতে চাবে এক্সচেঞ্জারে তখন তোমাদের এই যে জায়গায় আমার আছে ইউ আর এলিজিবল, তো এটা ওকে। কিন্তু অনেকে আছে যাদের বলে যে এলিজিবল হও নাই, তো তারা কি, তো তাদের কি রিকোয়ারমেন্টগুলো বলছিল যে গো পাস নিতে হবে, টোন ট্রানজ্যাকশন করতে হবে, আর পাঁচটা রেফার, আর তার সাথে সাথে পনেরোটা টাস্ক কমপ্লিট করতে হবে। তো এরা যারা করতে পারছো তারা এক্সচেঞ্জারে মানে এখনই উইথড্র দিতে পারবা, ঠিক আছে। আর যারা দিতে পারো নাই, মানে এই টাস্কগুলো পূরণ হয় নাই, তারা কি এয়ারড্রপ পাবে নাকি পাবে না? দেখো সিম্পল, আমার যতটুকু মনে হয় তারা সিজন টু নিয়ে আসবে বলছে, তো সিজন টু অবশ্যই চাইবে তারা, যা ইউজারগুলো আছে তারা অবশ্যই সিজন টু এর মধ্যে পার্টিসিপেট করুক। প্রথম সিজনে তারা যদি অনেক ইয়ার মানে পার্টিসিপেন্টদের এয়ারড্রপ না দেয় তাহলে তো তারা সিজন টু খেলবে না, তো তারা তো এটা চাইবে না যে আমাদের ইউজার কমুক। তো আমার মনে হয় যারা এই টাস্কগুলো পূরণ করতে পারছো তারা এখনই এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারবা। আর যারা এগুলো করতে পারো না তাদের চিন্তা নাই, আমার মনে হয় তাদের কোনো টেনশন করতে হবে না। তারা যখন নন কাস্টোডিয়াল মানে ওয়ালেটগুলো আসবে লিস্টিং হওয়ার পরে, তো তারা সেই জায়গায় উইথড্র দিতে পারবা, তাতে কোনো সমস্যা হবে না আমার মনে হয়। কি জন্য যারা এগুলো টাস্ক পূরণ করছো তারা এখনই উইথড্র দিতে পারবে এক্সচেঞ্জারে, আর যারা করতে পারো নাই তারা লিস্টিং হওয়ার পরে নিতে পারবা, ঠিক আছে। তো এটাই আমার কাছে মনে হয় শিওর, কি জন্য এটা একদমই লজিকের মতো পড়ে। আর তাছাড়া তারা অফিসিয়াল কিছু বলে নাই যে যারা এলিজিবল হও নাই তারা কখনোই এয়ারড্রপ পাবে না, এরকম কিছু বলে নাই। তাদের ইউজার লাগবে, আর এমনি যদি এমনি আনএলিজিবল করে দেয় মানে এয়ারড্রপ না দেয় তাহলে তো সিজনটা অবশ্যই তারা করবে না, ঠিক আছে। তো এটা একদমই ভালো হবে না। আর এটাই মনে হয় হবে, যারা এলিজিবল হয়েছে তারা এখনই দিতে পারবে এক্সচেঞ্জারে, আর যারা হও নাই তারা নন কাস্টোডিয়াল ওয়ালেটে দিতে পারবে যখন লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। তখন হয়তো প্রাইস একটু কম থাকবে, কিন্তু তারা অবশ্যই পাবা, টোকেনগুলো পাবা, নিতে পারবা, বিক্রি করতে পারবা। তো এটাই আমার মনে হয় হবে, আর কোনো টেনশন করার কিছু নয়। তারাও পাবা যারা এলিজিবল হও নাই তাদের নন কাস্টোডিয়াল ওয়ালেটে দিতে হবে যখন লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। তো এটুকুই, তো আশা করি বুঝতে পারছো, আর কোনো প্যারা নিও না। ওকে চলো তাহলে বাই।